আব্বা আমার কবরে তুমি যাবে দিও না তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দায়া লাগে না মিনান নন্দে ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্রাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে তোমার শাহী দরবারে তোমার প্যারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুই খানা কবুল আর মঞ্জুর করে আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোন গুনাগার দ্বিতীয়টা নাই এমন কোনো গুনা নাই যে আমরা করি নাই সগেরা কেমিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বে বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুনা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো বা করলা আমার জীবনে গুণা করব না রব্বুর আলমিন আমাদের মা আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালো মামা মামি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বর আমিন জানিনা আমার কোন ভাইয়েরা এখানে আপ্বা বেছে নাই কোন ভাইয়ের আম্মা বেছে নাই কোন ভাইয়ের দাদা বেচে নাই কোন ভাইয়ের দাদি বেছে নাই কোন ভাইয়ের নানা বেচে নাই নানি বেছে নাই এমনও হতে পারে রে মাওলা আব্বা দাদা দাদি নানা নানি কেউ নাই রব্বর আমিন কত কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় না আমাদেরকে কোনো না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান্নামের আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বুকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফালাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে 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 আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও নানির কবরে তুমি যাবে দিও আলামিন নাম না জানা যত মুমিন বান্দা বান্দি তামাম জাহানের যত স্থানে যত মুমিন বান্দা বান্দি গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুলোরে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও আল্লাহুম্মা লা তাদা আলানা যামবান ফি মাকামিনা হাযা ইল্লা গাফারতা ولا دينا إلا قضيت ولا هما إلا فرجت ولا مريضا إلا شفيته ولا ولدا إلا أصلحت ولا مجاهدا في سبيلك إلا نصرته ولا حاجه من حوائج الدنيا إلا وفيتها يا الله اللهم إنا نعوذ بك من الهم والحزن ونعوذ بك من العجز والكسل ونعوذ بك من الجبن والبخل ونعوذ بك من غلبة الدين وقهر الرجال ونعوذ بك من النفاق والشقاق والذلة واختلاف الملة اللهم آتنا لسانا ذاكرا قلبا شاكرا بدنا على البلاء صابرا الغفران من الذنوب الغابرة الفكرة السليمة الطاهرة فإن إرادتك على كل شيء قادرة. اللهم يا سامع الصوت يا سابق الفوت يا كاسئ العظام لحما بعد الموت. اغفر لنا ذنوبنا كلها دقها وجلها اولها واخرها. علانيتها وسرها خطأها وعمدها صغيرها وكبيرها شركها وبدعتها يا غفور يا غفار اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف <تحب> عنا اهدنا الصراط المستقيم اللهم انا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জামিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক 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 মাহফুজের বিশাল আরসের মালিক তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দায়া লাগে না রাবুরা এই মাহফিলের প্যান্ডেল আগে যেমন করে আমাদের গুনার বস্তা নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে দিও না যতদিন এই তোমার তোমার করে বাঁচার আমরা গোলাম শুধু জামিনে থাকবো আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদরতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো